উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় টানা বৃষ্টি, বিপর্যস্ত উত্তর সিকিম। আর দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় গরমে নাজেহাল অবস্থা। রাস্তায় বেরোলেই ঘেমে স্নান। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, দক্ষিণবঙ্গে আপাতত সময়ের আগে বর্ষা আসার সম্ভাবনা ক্ষীণ। তবে এই সপ্তাহে প্রাক বর্ষার বৃষ্টি পেতে পারে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা।
উত্তরবঙ্গের সব জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। এবং দক্ষিণবঙ্গের এগেন ওই জেলাগুলিতেই হট এবং হিউমিড ওয়েদার থাকার কন্ডিশন। মেনলি ওই জেলাগুলি হলো কোস্টাল ডিস্ট্রিক্টস। কোস্টাল ডিস্ট্রিক্টস নাম করলে বলা যায় উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, কলকাতা, হুগলি।
এদিকে মুষলধারে বৃষ্টিতে ক্রমশ রুদ্রমূর্তি নিচ্ছে তিস্তা। টানা বৃষ্টিতে বিভিন্ন জায়গায় নেমেছে ধস। প্রকৃতির রোষে কার্যত তছনছ হয়ে গেছে ছবির মতো সুন্দর সিকিমের একাংশ। উত্তর সিকিমের লাচেনের ছাতেনে বড়সড় ক্ষতির মুখে পড়েছে ভারতীয় সেনাবাহিনীর ক্যাম্প। মৃত্যু হয়েছে ভারতীয় সেনাবাহিনীর 2 জওয়ান সহ 3 জনের। তিস্তার ওপর ফিডাং বেইলি ব্রিজের বড় অংশের ক্ষতি হয়েছে। মঙ্গন থেকে চুংথাংয়ে যেতে গেলে নির্ভর করতে হয় এই সেতুটির ওপর। ফলে সমস্যায় পড়েছেন পর্যটক থেকে এলাকার বাসিন্দারা। যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয়েছে ব্রিজ মেরামতির কাজ। সংবাদ সংস্থা এএনআই সূত্রে খবর, গ্যাংটক, নামচি, সোরেং সহ উত্তর সিকিমের একাধিক জায়গা থেকে নিরাপদ জায়গায় সরানো হচ্ছে পর্যটকদের। উদ্ধার কাজে স্থানীয় প্রশাসনের পাশাপাশি হাত লাগিয়েছে ভারতীয় সেনাবাহিনীও। দুর্যোগ ও লাগাতার ধসের কারণে আপাতত বন্ধ রাখা হয়েছে 10 নম্বর জাতীয় সড়ক। আপাতত সিকিম প্রশাসনের তরফে পর্যটকদের হোটেলে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। আপাতত উত্তরের 5 জেলায় চলবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে রয়েছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। সন্দীপ সরকার ও অরিত্রিক ভট্টাচার্যের রিপোর্ট, ABP Ananda.
Bangla চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই, আমায় একটা চা দে।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।